সবচেয়ে ফ্লপ ছবিতে অভিনয় করেন ধর্মেন্দ্র হেমা। এক ছবির ব্যর্থতায় ঋণগ্রস্ত হয়ে পড়ে গোটা bollywood। ভারতের ইতিহাসের পটভূমিতে তৈরি ছবি বেশিরভাগ সময়ই নজর কাড়ে bollywood-এর দর্শকদের। বিশেষ করে যদি তা রাজা বা সুলতানদের গল্প নিয়ে তৈরি হয়। তবে সব ছবি যে সাফল্যের মুখ দেখে তা কিন্তু নয়। নাও শেরওয়ান ই আদিল, মুগলে আজম থেকে শুরু করে যোধা আকবর, পদ্মাবত পাতে পড়তে না পড়তেই হু হু করে বিকিয়েছে এই সমস্ত টিকিট। কিন্তু ইতিহাসের পটভূমিতে এমন ছবিও তৈরি হয়েছে যা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, ব্যাপক লোকসানের মুখ দেখেছে, দেউলিয়া হয়ে গিয়েছেন পরিচালক প্রযোজকেরা। bollywood-এ এমন একটি ছবিও তৈরি হয়েছিল যা শুধু এই ছবির পরিচালক প্রযোজককে না, পুরো bollywood-কে নাকি রাতারাতি ঋণগ্রস্ত করে তুলেছিল। bollywood-এর রাতারাতি অর্থসংকটে ফেলা ছবির নাম রাজিয়া সুলতানা। উনিশশো তিরাশি সালে মুক্তি পাওয়া এই ছবি bollywood-এর ইতিহাসে অন্যতম ফ্লপ ছবির তকমা পেয়েছিল। রাজিয়া সুলতান ছবির পরিচালক ছিলেন কামাল আমরোহি। লেখক এবং প্রযোজক হিসাবেও bollywood-এর সুপরিচিত ছিলেন তিনি। উনিশশো ষাট সালে মুক্তি পাওয়া কালজয়ী bollywood ছবি মুগলে আজমের কাহিনীও কামালের লেখা। চল্লিশের দশক থেকে আশির দশকের মধ্যে একাধিক সফল bollywood ছবির পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন কামাল, যার মধ্যে মহল এবং পাকিজা অন্যতম। সত্তরের দশকের মাঝামাঝি দিল্লির একমাত্র মহিলা শাসক রাজিয়া সুলতানের জীবন নিয়ে তৈরির সিদ্ধান্ত নেন কামাল। উনিশশো পঁচাত্তর সালে সেই ছবি তৈরির কাজে হাত দেন কামাল, আর আট বছর পর মুক্তি পায় রাজিয়া সুলতানা। ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন হেমা মালিনী, নায়কের চরিত্রে অভিনয় করেন ধর্মেন্দ্র। এছাড়াও এই ছবিতে অভিনয় করেন পারভিন ববি। রাজিয়া সুলতান ছবিটি তৈরি করতে সেই সময় দশ কোটি টাকা খরচ হয়েছিল। এই সময়ে ভারতের সবচেয়ে দামি সিনেমার তকমা পেয়েছিল রাজিয়া সুলতানা। যদিও মুক্তি পাওয়ার পর সেভাবে দর্শকদের মন জয় করতে পারেনি রাজিয়া সুলতানা। দশ কোটি টাকা ব্যয় করে তৈরি হওয়া ছবিটি বিশ্বব্যাপী মাত্র দুই কোটি টাকা ব্যবসা করেছিল। সেই সময় bollywood-এর সবচেয়ে ফ্লপ ছবির তকমা জুটেছিল রাজিয়া সুলতানার কপালে। অনেক দর্শকই ছবিতে ব্যবহৃত উর্দুকে খুব কঠিন বলে মনে করেছিলেন। সিনেমাটিতে গতির অভাব রয়েছে বলেও মন্তব্য করেছিলেন অনেকে। ফলে বক্স অফিসে বিপর্যয়ের মুখে পড়েছিল রাজিয়া সুলতানা। শোনা যায়, রাজিয়া সুলতান ছবিতে মূল প্রযোজক এ কে মিশ্রা হলেও বহু প্রযোজক এই ছবিতে টাকা ঢেলেছিলেন। কিন্তু ছবিটি দেরি করে মুক্তি পাওয়ার কারণে এবং ব্যবসা না করতে পাওয়ার কারণে সেই প্রযোজকেরা ব্যাপক ক্ষতির মুখে পড়েন। অনেক পরিবেশকও ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। ক্ষতির মুখে পড়ে পড়তে হয় ছবির অন্যান্য কলাকুশলীদেরও।
শোনা যায়, রাজিয়া সুলতান ব্যবসা করতে না পারায় বলিউডের একটা বড় অংশে ক্ষতির মুখে পড়ে। সেই সময়ে একটি জনপ্রিয় পত্রিকায় নিবন্ধে দাবি করা হয় যে বক্স অফিসে রাজিয়া সুলতানার এই ব্যর্থতা পুরো বলিউডকে ঋণের মুখে ফেলে দিয়েছে। যদিও কামাল দাবি করেছিলেন ছবিটি সাফল্যের মুখ না দেখার কারণে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে সেটা তার, প্রযোজকের নাকি কোনো ক্ষতিই হয়নি। তিনি এও দাবি করেন যে এই ছবির কারণে আট বছর ধরে বলিউডে বহু কলাকুশলীই চাকরি পেয়েছিলেন। রাজিয়া সুলতানা অসফল হওয়ার কারণ হিসাবে দর্শকের এই ছবি বোঝার অক্ষমতাকেও নাকি দায়ী করেছিলেন কামাল। তার দাবি ছিল, মুঘল এ আজম, পাকিজা, শোলের মতো সিনেমাকেও ফ্লপ বলে অভিহিত করা হয়েছিল। মশলা না থাকার কারণেও সমালোচকেরা রাজিয়া সুলতানার সমালোচনা করেন বলে দাবি ছিল কমলের। উল্লেখ্য যে রাজিয়া সুলতানাই ছিলেন কামাল পরিচালিত শেষ ছবি। শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের জীবনী নিয়ে একটি ছবি তৈরিরও সিদ্ধান্ত নিয়েছিলেন কামাল। চিত্রনাট্যও তৈরি করেছিলেন, তবে শেষ পর্যন্ত তা আর তৈরি হয়নি। উনিশশো তিরানব্বই সালে কামালের মৃত্যু হয়, ফলে রাজিয়া সুলতানাই তার পরিচালিত শেষ ছবি হয়ে রয়ে গিয়েছে। ভারতীয় চলচ্চিত্রের দীর্ঘ ইতিহাসে এমন বহু সিনেমা তৈরি হয়েছে যেগুলি সেই সময়ের নিরিখে অন্যতম ব্যয়বহুল সিনেমার তকমা পেয়েছিল। এর মধ্যে অনেক সিনেমাই দর্শকদের মনে দাগ কাটতে পারেনি।